তোমাকে ওখানে বসতে দেয়নি?
বসতে দেয়নি, আমাকে রাস্তায় আটকে ছিল, বলেছে তোকে বসতে হবে না, তোকে মারবো, হ্যান করবো সব।
কিন্তু রাস্তা খুব উবড় খাবড়।
বসতে দেয়নি, রাস্তায় আমাকে ধরেছিল
রাস্তা ধরে কারা ধরেছিল?
সব ছেলেরা, আমি চিনতে পারিনি ঠিক।
হ্যাঁ, তারপর
তারপরে আমাকে হাত ধরে এ করেছিল, আমি ভয়তে পালিয়ে গেছি।
হয়তো পালিয়ে গেছেন। আবার একটা একই ঘটনা।
হ্যাঁ, এটা তো এখানকার প্র্যাকটিস আসলে, যেহেতু কেন্দ্রীয় বাহিনীর প্রেজেন্সটা বুথের মধ্যে এখন অবধি আমরা দেখলাম যথেষ্ট পজিটিভ, ফলে বুথের মধ্যে কিছু করার সুযোগ ওনারা পাচ্ছেন না। ফলে যা করার চেষ্টা করছেন তাহলে রাস্তায় যেখানে সম্ভব সেখানে আটকে দেওয়া, যাতে এজেন্টরা আমার ইয়ে পর্যন্ত আসতেই না পারে, বুথ পর্যন্ত আসতেই না পারে। আমরা এখন ওনাকে নিয়ে যাচ্ছি, ওনাকে বসিয়ে আসবো, দেখি কার কত ক্ষমতা আছে ওনাকে।
চলো যাবো।
আচ্ছা, কি হলো এখানে? এখানে সর্দারপাড়া বলছে 3 নম্বর বুথে আবার
203 নম্বর বুথে আমাদের যিনি এজেন্ট ছিলেন, তিনি যখন বাড়ি থেকে বেরোতে যান তখনই তাকে আটকে দেওয়া হয় এবং তাকে ভয় দেখানো হয় যে গেলে মারধর করবো ইত্যাদি ইত্যাদি। আমাদের স্পষ্ট কথা, কেউ যদি এজেন্ট হন আর তার যদি সমস্ত কাগজ থাকে সে বসবেন না কেন? আমরা ওনাকে নিয়ে যাচ্ছি, ওনাকে বসিয়ে দেওয়া হবে। আমরা বলে আসবো ওখানকার যারা ইলেকশন কমিশনের লোক রয়েছেন এবং পুলিশের, যেটা আপনাদের দায়িত্ব, আপনাদের এনশিওর করতে হবে যে এজেন্ট আছে সেই এজেন্টকে নিরাপত্তা দিতে হবে যাতে সে বুঝতে পারে।
কি হয়েছিল?
ভোট দিতে আসছিলাম, এরকম আমাকে বসতে দেবে না বলে বলে চলে যা বাড়ি।
হ্যাঁ, আপনি কি এজেন্ট?
হ্যাঁ, আমি এজেন্টে যাচ্ছিলাম।
হ্যাঁ, এবার আপনাকে বসতে দেয়নি? কারা সেটা? তারা কারা?
সেটা ঠিক চিনতে পারি না, দু তিনজন ছিল। হ্যাঁ, দু তিনজন ছিল।
আমি একটু পরে ফোন করি, এখন একটা ঝামেলার মধ্যে আছি। হ্যাঁ, আমরা এখন আছি বাঁকড়া প্রাথমিক হেলথ সেন্টারের কাছে।
একেবারেই এজেন্ট নিয়ে শেষ পর্যন্ত দীপ্সিতা ধর তিনি বুথের ভেতরে গেলেন এবং যাতে এজেন্ট বসতে পারে তাই আগেই তিনি নির্বাচন কমিশনকে নালিশ জানিয়েছিলেন। এবার করে নিয়ে এসে একেবারে বুথের ভেতরে বসালেন। ক্যামেরায় শান্তনু।
মাঝামাঝি।